হ্যালো বন্ধুরা, ভালো আছো তোমরা? প্রথমেই জানাই জয় জগন্নাথ। আজকে রথযাত্রা, সবার দিনটা ভালো কাটুক। আর এই বাবুটা আমাদের বাড়ির সামনে দিয়ে রথ নিয়ে যাচ্ছিল, তাই একটু রথটা টেনে নিলাম। আর এই ছোট্ট রথটা আমার মাসির মেয়ে কখন এসে এসে দিয়ে গেছে আমরা জানি না, যেহেতু আমরা একটু বাইরে বেরিয়েছিলাম তাই। ছোট্ট ঠাকুর ছোট্ট রথ, কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে মাসি। দেখো পুরো রথটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এবার তোমাদের সঙ্গে দেখা হবে পুনরায় যাত্রা। আপাতত এখন বাই। তো বন্ধুরা, বলেছিলাম পুনরায় যাত্রা দেখা হবে, তো আবার চলে এসেছি পুনরায় যাত্রা রথ সাজানোর জিনিস নিয়ে, মানে নানান রকম ফুল নিয়ে চলে এসেছি। রথ সাজানো হয়ে গেছে দেখো। এবার রথটা নিয়ে যাব মাসির মেয়েকে দিতে মাসির বাড়ি। তো চলো চলে এসেছি মাসির বাড়ি। এখানে আরেকটা মাসির মেয়ে চলে এসেছে, দুজনে মিলে রথ টানছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বেশি করে সাবস্ক্রাইব করো। বাই।